ওয়েট ওয়েট ওয়েট, পুরাতন মডেল আর কয়দিন? না যায় ছবি সেট করা, না আছে কল করার অপশন, কোনো ফাংশনই নেই। চলেন নতুন মডেল দেখা যাক। প্রথমেই কিন্তু একটা লোকের ছবি সেট করে রাখা হয়েছে ওয়ালপেপারে। আপনি চাইলে নিজের ছবিটাও কিন্তু সেট করে রাখতে পারবেন। আর এয়ারপডসের ভিতরের লুকটা দেখুন, জাস্ট অসাধারণ। আপনার অনেকগুলো মেনু স্টাইল পেয়ে যাবেন এখানে, আপনার নিজের ইচ্ছে মতো পছন্দ মতো কিন্তু ইউজ করতে পারবেন। এবং এর সাথে পেয়ে যাবেন এএনসি নয়েজ ক্যান্সেলেশনের সুবিধা। শুধু তাই নয়, সাথে কিন্তু আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোর মেসেজও কিন্তু দেখতে পারবেন। তার সাথে পেয়ে যাচ্ছেন কলিংয়ের সুবিধা, কল রিসিভ করতে পারবেন এবং নাম্বার ডায়াল করে কিন্তু কলও করতে পারবেন এবং প্রতিটা কল হিস্টোরি দেখতে পারবেন। আপনি চাইলে কন্ট্যাক্ট নাম্বারগুলো নাম সহকারে সেভ করে রাখতে পারবেন। নিজের ইচ্ছে মতো আপনার এয়ারপডসের কেসটাকে সিলেক্ট করে নেবেন, চাইলে নিজের ছবিটাও দিতে পারেন। তো এই সুন্দর এয়ারপডসটি অবশ্যই পারচেস করতে পারবেন, সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটি থাকবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রিতে হোম ডেলিভারি নিতে পারবেন, সাথে এগুলোর জন্য কভারও ফ্রি দেওয়া হবে। আর দেরি না করে স্টক থাকতে থাকতেই অর্ডার প্লেস করুন আর আমাদের এই অসাধারণ পণ্যটি বুঝে নিন। ধন্যবাদ।